Hello and welcome to Health Inside. আমি ধ্রুব, আর আজ আমরা আলোচনা করব রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে। আমরা জানব রিউমাটয়েড আর্থ্রাইটিস কি, কেন হয়, এর চিকিৎসা কি এবং বাড়িতে আপনি এটা কিভাবে ম্যানেজ করতে পারবেন। আর এই পুরো আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক এবং আমার ভীষণ প্রিয় একজন মানুষ Dr. S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
গাঁটে গাঁটে ব্যথা, ফুলে যায়, আঙুলের গাঁট ফুলে যায়, হাঁটু ফুলে যায়, আমরা শুনেছি আমরা বয়স্ক হলেই, বা অনেক অনেক সময় তো আমরা দেখেছি যে অল্প বয়সীদের মধ্যেও এটা হচ্ছে। তো এই রিউমাটয়েড আর্থ্রাইটিস বিষয়টা কি অ্যাকচুয়ালি?
রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এই গাঁটে ব্যথা নিয়ে যেটা যদি আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে আলোচনা করি তাহলে কিন্তু খুব কমন এটা। আর শুধু গাঁটে ব্যথা হলেই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে তা তো নয়, অনেক কারণ আছে।
না, তা নয়।
মানে আমি একটা পেশেন্ট দেখেছিলাম, তো পেশেন্টের গাঁটে গাঁটে ব্যথা, একদম টিপিক্যাল যেরকম গাঁটে ব্যথা হয় সেরকম গাঁটে ব্যথা।
হুম হুম
আমি জিজ্ঞেস করলাম সকালবেলা মর্নিং স্টিফনেস হয় কিনা, বললো হ্যাঁ হতে মনে হয় হয়।
হুম হুম।
তো রিউমাটয়েড আর্থ্রাইটিস মনে হয়ে টেস্ট করতে দিলাম, দেখা গেল রিউমাটয়েড আর্থ্রাইটিস নেই, ভিটামিন ডির অভাবে হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
তো তাকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট দেওয়ার পর গাঁটে ব্যথা চলে গেল।
আচ্ছা, যেটা ইন্ডিয়ান্সের মধ্যে খুব কমন।
কিন্তু খুব কমন, খুব কমন ভিটামিন ডির অভাব।
হুম হুম হুম
কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিস একটা স্পেসিফিক একটা অসুখ আর কি।
হুম।
এটা জয়েন্টের ইনফ্লামেশন হয়, পেইন হয় এবং লিমিটেশন অফ মুভমেন্ট হয়, মানে জয়েন্টগুলো মুভ করতে অসুবিধা হয়।
আচ্ছা।
প্রথমে শুরু হয় ওই ছোটোখাটো জয়েন্ট দিয়ে, হাতের পায়ের গাঁটের জয়েন্ট দিয়ে, তারপরে কিন্তু ইভেনচুয়ালি বিগ জয়েন্টসগুলো ইনভলভ করে, wrist joint, elbow joint, knee, এগুলো ইনভলভমেন্ট হয়।
হুম হুম। আচ্ছা।
এবং যেহেতু এটা অটোইমিউন ডিজিজ, অটোইমিউন ডিজিজে যেরকম কোনো অসুখই সারে না, এটাও সারে না, চিকিৎসা চালিয়ে যেতে হয়।
হুম হুম হুম
তবে যে ইন্টেন্সিটিতে পেশেন্টটা প্রেজেন্ট করেন, ভালো চিকিৎসা ব্যবস্থাতে সেটা অনেকটা কমে যায় কিন্তু, এবং পেশেন্টটা নিয়ার নর্মাল লাইফ লিড করেন আর কি।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
একদম তো নর্মাল হবে না যে ওষুধ ছাড়া উনি থাকছেন বা একদম ওষুধ বন্ধ হয়ে গেল।
হবে না, হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আমাকে একজন পেশেন্ট বললেন, ডাক্তারবাবু আমি মানে মডার্ন মেডিসিন না, অ্যালোপ্যাথি না, অন্য এক ধরনের ওষুধ খেয়ে আমি ভালো আছি।
হুম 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 হুম। আচ্ছা।
তো কি ওষুধ খান?
হুম
তো আমাকে উনি দেখালেন এবং আমি বললাম কি আপনার ওজন বেড়েছে?
হুম
বললে হ্যাঁ, আমার এই ওষুধটা খাওয়ার পরে 15 কেজির মতো ওজন বেড়েছে।
হুম হুম হুম
আর আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই ওষুধটা আপনি কোথা থেকে কেনেন?
হুম
না, একজন পাড়ার একজন ভদ্রলোক আমাকে জোগাড় করে এনে দেন বাতের ওষুধ হিসাবে।
হুম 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 হুম
তো আমি শিওর যে ওটার মধ্যে স্টেরয়েড আছে, স্টেরয়েড খেয়ে ব্যথা কমেছে এবং মোটা হয়ে গেছেন, ঘাড়ে এরকম কুঁজ হয়ে গেছে।
হুম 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 হুম। কমেছে। হুম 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 হুম।
যেটা খুব স্টেরয়েড খেলে হয় আর কি। তো আমি বললাম এই জিনিসটা আপনি বেশি দিন খেলে ভালো থাকবেন না, এবং স্বাভাবিক তাই হলো। অনেকদিন ধরে স্টেরয়েড খাচ্ছেন বলে এবং বডি ওয়েট বেড়েছে বলে তো ওনার ডায়াবেটিসটাও স্টেরয়েড ইন্ডিউস ডায়াবেটিসও ধরা পড়লো। তো এখন তার ডায়াবেটিসের চিকিৎসা আমার কাছে চলে, রিউমাটয়েড আর্থ্রাইটিসের চিকিৎসা চলে। স্টেরয়েড যে রিউমাটয়েড আর্থ্রাইটিসে ব্যবহার করা যাবে না তা না, কিন্তু তার একটা কোর্স আছে। এরকম নয় যে এক বছর ধরে স্টেরয়েড খেয়ে যাচ্ছি, হাড় দুর্বল হয়ে যাবে, তো মায়োপ্যাথি হবে, মাসেল দুর্বল হয়ে যাবে, ওজন বেড়ে যাবে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো সমস্যা তৈরি হবে, কোলেস্টেরলের প্রবলেম হবে। ফলে চিকিৎসার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, তার একটা গাইডলাইন আছে। সেই গাইডলাইনটা তাবড় তাবড় বিজ্ঞানী ডাক্তার বাবুরা যারা এই নিয়ে কাজ করেছেন তারা ওটা সেট করেছেন, সেই গাইডলাইন ফলো করে এটা চিকিৎসা করতে হবে। এরকম না যে র্যান্ডাম আমি ওষুধ দোকানে গেলাম, আমার মনে হয় রিউমাটয়েড হ্যাঁ ব্যথা হচ্ছে, দোকানে গিয়ে বললাম আমাকে পেন কিলার দিন, ব্যথা কমানোর ওষুধ টষুধ খাইটাই, তারপরে ব্যথা কমে গেল ওষুধ খেয়ে, তবে পেন কিলারটা আমি খাচ্ছি।
ব্যথা হচ্ছে আর আমি ওষুধ কিনে কিনে খাচ্ছি,
এবং প্রচুর পেশেন্ট রিউমাটয়েড আর্থ্রাইটিসের আছে বা লুপাস বা এই অটোইমিউন আর্থ্রাইটিসের যে পেশেন্টরা আছেন, যে পেন কিলার খাওয়ার জন্য কিডনি খারাপ হয়ে অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি নিয়ে আমাদের কাছে আসেন, প্রচুর আছেন, খুব কমন।
বহু বহু মানুষ আছে।
ফলে আমি এই জিনিসটাকে অ্যাভয়েড করতে বলি। আমি বলি যে মডার্ন ট্রিটমেন্ট প্রোটোকল যেটা আছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের, সেটাই ফলো করা উচিত।
আচ্ছা, এটা তো ধরুন মানে মানে ওভার the counter medicine কিনে খাচ্ছেন, অনেকে জানেন আছে যে আমার এই সমস্যাটা আমার আছে, কিন্তু তারা চিকিৎসায় ডিলে করছেন, তো তাদের ক্ষেত্রে কি কি ক্ষতি হতে পারে?
একটা জিনিস আমি বলি আপনাকে, যে রিউমাটয়েড আর্থ্রাইটিসটা অটোইমিউন ডিজিজ, এটা একটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর আছে, জেনেটিক ফ্যাক্টর আছে, আরো অনেক কিছু ফ্যাক্টর আছে, মানে ইমিউনোলজিক্যাল ফ্যাক্টরও তো থাকে। তো এর একটা কম্বিনেশন ইফেক্ট হয় আমাদের বডিতে, তার জন্য রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়। এই রিউমাটয়েড আর্থ্রাইটিসটা শুধুমাত্র জয়েন্টকে ইনভলভ করে তা নয়, কিন্তু অসুখটা এমন জয়েন্টকে ইনভলভ করে বলে আমরা জানতে পারি যে আর্থ্রাইটিসটা হয়েছে।
আচ্ছা, হয়েছে।
আসলে এটা একটা সিস্টেমিক ইনফ্লামেশন হয়, আমাদের পুরো বডিতে ইনফ্লামেশন হয়।
আচ্ছা,
কিরকম আপনাকে আমি বলি, যদি মনে করো আনট্রিটেড আছে, সে ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমিয়ে ফেললো, পেন কিলার খেয়ে বা স্টেরয়েড খেয়ে দোকান থেকে কিনে কমিয়ে ফেললো, তাহলে আর তার কি কোনো আর অসুবিধা হওয়ার কথা নয়? তাহলে আপনি শুনুন, আপনাকে বলি, এই যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের পুরো প্যাথোফিজিওলজিক্যাল প্রসেসটা আমাদের বডিতে চলতে থাকে, তার জন্য আমাদের চোখ ইনভলভ হয়।
আচ্ছা,
এপিস্ক্লেরাইটিস, স্ক্লেরাইটিস, ইউভিআইটিস, এইসব প্রবলেমগুলো হয়। হার্টকে ইনভলভ করে, কীরকম ইনভলভ করে? হার্ট ফেলিওর হতে পারে, ইসকেমিক হার্ট ডিজিজ হতে পারে, পেরিকার্ডাইটিস হতে পারে।
মায়োকার্ডাইটিস হতে পারে। এখানেও শেষ নয়, ফুসফুসকে ইনভলভ করে।
আচ্ছা।
কি করে? পালমোনারি নোডিউল তৈরি করে, ব্রঙ্কিওলাইটিস অবলিটারেন্স তৈরি করে, প্লুরাল এফিউশন করে, ইন্টারস্টিশিয়াল লাং ফাইব্রোসিস করে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ বলা আইএলডি বলা হয়, সেটাও করে। শুধু তাই নয়, আমাদের যে রক্তবাহগুলো থাকে সেগুলোকে নষ্ট করে, অ্যাথেরোস্ক্লেরোসিস করে বা রিউমাটয়েড ভাস্কুলাইটিস করে, রেনল্ডস ফেনোমেনন বলে একটা প্রবলেম হয় সেটাও করে।
হুম। আচ্ছা।
ফলে আপনি বুঝতে পারছেন যেটা শুধু জয়েন্টের অসুখ নয়, কিন্তু আপনি এটাকে ইগনোর করে শুধু ব্যথার ওষুধ খেয়ে
হুম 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 হুম। বুঝতে পেরেছি। মানে ব্যথাটা হচ্ছে ইন্ডিকেশন যে ভাই তোমার এটা আছে, তো এটা এটা নিয়ে তুমি সতর্ক হয়ে যাও।
সিমটম, হ্যাঁ, সতর্ক হয়ে ফেলতে হবে। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কিন্তু অনেকে আমরা ইগনোর করি, ভাবি ব্যথা হয়েছে পেনকিলার খাই, ও পেনকিলার খেলে কিডনি খারাপ হয়, ঠিক আছে প্যারাসিটামল খাচ্ছি, ট্রামাডল খাচ্ছি, না এরকম নয়।
হুম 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 হুম
কিন্তু ওটা যদি আপনি ইনফ্লামেশনটাকে ঠিকঠাক যদি লেভেলে কমাতে না পারেন, মানে কিছু ব্লাড প্যারামিটার্স দিয়ে আমরা বুঝি তো ইনফ্লামেশনটা কতটা কমেছে, সি রিঅ্যাক্টিভ প্রোটিন ইত্যাদি, তাহলে কিন্তু ওই অটোইমিউন অসুখটা চোখ, হার্ট, লাং, আমাদের মাস্কুলোস্কেলেটাল সিস্টেম, আমাদের ভ্যাসকুলার সিস্টেম যেটা কার্ডিওভ্যাসকুলার সিস্টেম, পুরোটাকে ইনভলভ করে।
হুম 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 হুম।
ফলে এটা চিকিৎসা ঠিকঠাক করা উচিত বলে আমার মনে হয়।
এবার যেটা হচ্ছে প্রশ্ন হচ্ছে যে আমার কি শুধু ব্যথা হলেই আমি বুঝতে পারবো যে আমার এই সমস্যাটা হতে পারে, নাকি এর আরো অন্যান্য আরো বেশি বেশ কিছু লক্ষণ আছে যেগুলো থাকলে আমি বুঝতে পারবো বা একজন মানুষ বুঝতে পারবেন যে আমার এই সমস্যাটি আছে বা থাকতে পারে?
রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে পেশেন্টটা যেটা প্রথম প্রেজেন্ট করেন joint pain নিয়ে, এবং ছোট ছোট জয়েন্টগুলো ইনভলভ হয়।
হুম, যেটা আগেই আপনি বললেন, হ্যাঁ।
আমি বলেছি হাতের জয়েন্ট আগে বললাম, তাতে ব্যথা হতে পারে, ফোলা ভাব থাকতে পারে, লাল ভাব হতে পারে, মর্নিং স্টিফনেস খুব ইম্পর্টেন্ট, আধ ঘন্টার বেশি সকালবেলা জয়েন্টগুলো জড়তা থাকে, আধ ঘন্টা পরে খুলতে আরম্ভ করে, ভালো করে কাজ করতে পারে, যত দিন বাড়ে এই স্টিফনেসটা কমে যায়, যেটা যে কোনো ইনফ্লামেটরি আর্থ্রাইটিসেই তা হয়।
হুম মানে হুম আস্তে আস্তে ইজি হয়, হ্যাঁ। হুম
এবার এইটা তো একটা ইন্ডিকেশন হলো।
হুম
এবার এটাকে আপনি অন্যভাবেও এটাকে ইগনোর করতে পারেন, ভাবলেন না ও আমার মনে হয় ইউরিক অ্যাসিড বেড়েছে, অনেকে ভাবে আমার মনে হয় এই ভিটামিন ক্যালসিয়াম ট্যালসিয়াম কম।
হুম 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 হুম।
অনেক পেশেন্ট আমাদের কাছে প্রেজেন্ট করে বা ডাক্তারদের কাছে প্রেজেন্ট করে চেস্ট পেইন নিয়ে, পেরিকার্ডাইটিস হয়েছে, পালস রেট বেশি, মায়োকার্ডাইটিস হয়েছে, হাঁপ হচ্ছে, কাশি হচ্ছে, সারছে না, দেখলেন যে একটু চলাফেরা করলেই হাঁপাচ্ছে, আইএলডি হয়েছে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আচ্ছা। হুম হুম
বা হাঁটছে, হাঁটতে হাঁটতে পায়ে ক্র্যাম্প হলো, ক্লডিকেশন হচ্ছে, রক্তবাহতে রক্ত ঠিক করে যাচ্ছে না।
হুম হুম।
তো এই সিমটমগুলোর পেছনে লেট সিমটমস এগুলো। এই যে জয়েন্টের সিমটমগুলো বাদ দিয়ে যে সিমটমগুলো বলছি এগুলো অনেক লেট, অনেক পরে
সেগুলো অনেক পরে, মানে বুঝতে গেলে আপনাকে ওই আগেই বুঝে নিতে হবে যে হ্যাঁ।
বুঝে নিতে হবে। অনেকে আবার 10 বছর আগে রিউমাটয়েড আর্থ্রাইটিস ডায়াগনোসিস হয়েছে, ওই কোনো বুজরুকি কোনো স্টেরয়েড ফেরয়েড খেয়ে কমে গেল, মানে সেরে গেল, সে ভাবছে আমার সেরে গেল, 10 বছর সহ্য করে আছে ব্যথাটা, এবারে পারছে না, তখন আসছে, তখন তার সব রকম প্রায় কমপ্লিকেশনস গুলো হয়েছে, সে lung complications, heart complication, vascular complication, চোখ, সবকিছু।
হুম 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 হুম। আসছে। হার্ট।
সুতরাং আর্লি ডায়াগনোসিস, আর্লি ট্রিটমেন্ট এটা করতে হবে। যে কোনো অসুখের মতো, যে কোনো ক্রনিক রোগের মতো এটার প্রথমেই ডায়াগনোসিসটা করে প্রথম থেকেই চিকিৎসা ঠিকঠাক করে ফেলতে হবে, শুরু করে ফেলতে হবে।
তো ডায়াগনোসিসটা হবে কিভাবে তাহলে? মানে এটা কি শুধুমাত্র ডাক্তারবাবু দেখেই বলে দেন, নাকি না পরীক্ষাও করতে হয় বেশ কিছু?
একটা ক্লিনিক্যাল আপনাকে জাজমেন্ট করতে হবে যেটা হতে পারে।
হ্যাঁ,
তবে
যে কোনো ভালো ডাক্তারের এটা একটা গুণ, ক্লিনিক্যাল I বলি আমরা।
হ্যাঁ, একটা ক্লিনিক্যাল আয়, ওই আরএ ফ্যাক্টর আছে, অ্যান্টি সিসিপি কিছু টেস্ট আছে, সি রিঅ্যাক্টিভ প্রোটিন, সেগুলো করে মোটামুটি ডায়াগনোসিস করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেরো নেগেটিভ রিউমাটয়েড আর্থ্রাইটিস বলে একটা এন্টিটি আছে, সেগুলোতে আবার এই মার্কারগুলো পজিটিভ আসে না, সেটা আলাদা।
হুম,
কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিস ডায়াগনোসিস করা হয় হচ্ছে RA factor, anti CCP, C reactive protein, এগুলো দিলে ব্লাড টেস্ট করলেই বোঝা যায়। আর কিছু কিছু ক্ষেত্রে আমাদের একটু ইউএসজি করে দেখে নিতে হয় জয়েন্টের বা ফ্লুইড অ্যাকুমুলেশন হয়েছে কিনা, কখনো সিটি স্ক্যানের প্রয়োজন হতে পারে, কিন্তু ইউজুয়ালি ব্লাড টেস্ট করলেই আমরা বুঝে যেতে পারবো।
বোঝা যায়। আর একটা যেটা হচ্ছে প্রশ্ন, সেটা থাকেই মোটামুটি, যে এটার মানে ধরুন আমার বাবার হয়েছিল বা মার হয়েছিল, আমার হতে পারে কিনা, মানে এটাতে কোনো মানে জেনেটিকলি এটা আমার মধ্যে আসতে পারে কিনা?
কানেক্টেড কিনা, এর একটা জেনেটিক প্রিডিসপোজিশন আছে, দেখা গেছে এটা জেনেটিক্যালি কানেক্টেড, হয়তো বাড়িতে কারো হয়েছে সেই জন্য হলো, একটা কানেকশন থাকে।
হুম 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 হুম
কিন্তু কারো একটা আগে আছে, আপনি তার ব্লাড লাইনে পড়লেন বা জেনেটিক কানেকশনে আছেন বলেই আপনার হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু এর একটা জেনেটিক কানেকশন আছে, আছে, ডেফিনেটলি আছে।
তার কোনো মানে নেই, মানে একটা চান্সেস একটা আছে। হুম হুম। আচ্ছা, তাহলে এটার চিকিৎসা হয় কিভাবে? মানে কি শুধু ওষুধ না আরো অন্য কিছু?
এটা যদি চিকিৎসা পদ্ধতি আপনাকে বলতে হয় তাহলে তো একটা ওষুধের ইম্পর্টেন্স আছে, সেখানে কিছু ডিজিজ মডিফাইড অ্যান্টিরিউম্যাটয়েড থেরাপি আছে, ডিমার্টস বলে, সেগুলো মেথোট্রেক্সেট, আরও কিছু অনেক ওষুধ আজকাল আছে, সেগুলো দিয়ে চিকিৎসা করে ইনফ্লামেশনটা কমানোর জন্য।
হুম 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 হুম
কিছু বায়োলজিক্স আছে, ইটানারসেপ্ট আছে, অ্যাডালিমুম্যাব আছে, সেগুলো দিয়ে চিকিৎসা করা হয়।
হুম হুম
স্ট্রেস থেকে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা সিমটমস এগুলো বেশি হয় বলে স্ট্রেস ম্যানেজমেন্টে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। যোগা করা, মেডিটেশন করা, মাইন্ডফুলনেস, রাত্রিবেলা ভালো করে ঘুমানো, একটু লো ইম্প্যাক্ট এক্সারসাইজের মধ্যে থাকা যেগুলোতে স্ট্রেস কমে, এগুলো করা।
হুম
আর ডিসেবিলিটি কমানোর জন্য যদি তাদের অনেকটা প্রবলেম হয়েছে বা অ্যাডভান্স রিউমাটয়েড আর্থ্রাইটিস হয়েছে, তাদের ক্ষেত্রে একটু ফিজিওথেরাপিরও রোল আছে।
হুম হুম
ফলে ট্রিটমেন্টটা হচ্ছে ওই যে কোনো বাতের মতো কিছু ওষুধ বিষুধ, মাঝে মাঝে রক্ত পরীক্ষা করে মনিটরিং করা, ফিজিওথেরাপি প্রয়োজন হলে স্ট্রেস ম্যানেজমেন্ট আর এক্সারসাইজ।
হুম হুম হুম। আচ্ছা, আরেকটা জিনিস আমি জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে আমাদের যারা দর্শক আছেন, ধরুন শহরেও আছে, গ্রামেও আছে, দেশেও আছে, বিদেশেও আছে, তো অনেক সময় তারা জানেন, কিন্তু এমন সময় এমন ব্যথা ওঠে যে তাদের আর কিছু করার থাকে না, তো সেই সময় তারা কি করতে পারেন? মানে বাড়িতে এটা কি কোনোভাবে টেম্পোরারিলি ম্যানেজ করা যায় কি না?
ওই যে আমি বললাম যেহেতু একটা অটোইমিউন ডিজিজ এবং ইনফ্লামেশন একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে এখানে, মানে অনেক ইনফ্লামেটরি মিডিয়েটার্স কাজ করে, তাহলে এমন কিছু খাবার দাবার আমরা খেতে পারি যাদের অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আছে, মানে আমি অ্যান্টি অক্সিডেন্টওয়ালা খাবারের কথা বলছি, সতেজ শাকসবজি, একটু ফলমূল খাওয়া, জাম জাতীয়, বেরি জাতীয় ফল খাওয়া, সেগুলোর মধ্যে ইম্পর্টেন্স আছে।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
বা ফ্যাটি ফিশ খাওয়া আর কি, চর্বি জাতীয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, ইনফ্লামেশন কমাতে হেল্প করে, এগুলো একটা খাওয়া।
হুম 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 হুম
বাড়িতে খুব বেশি ব্যথা হচ্ছে অথচ হাতের কাছে ডাক্তার পাচ্ছেন না, ট্রিটমেন্ট করতে কয়েকদিন দেরি হবে, প্যারাসিটামল, ট্রামাডল এই গ্রুপের ওষুধগুলো খেয়ে ব্যথা কমানো যেতে পারে, যেগুলো কম ক্ষতিকারক।
হুম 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 হুম
এক্সারসাইজ অল্প বিস্তর করে, একদম শুয়ে বসে কাটালে যে কোনো ইনফ্লামেটরি আর্থ্রাইটিসে ব্যথা বেড়ে যায়, সেই জন্য একদম শুয়ে বসে কাটানো যাবে না।
হুম
একটু আধটু এক্সারসাইজ করা, মেডিটেশন করা খুব ইম্পর্টেন্ট, তাতে ব্যথা অনেক কমে, ব্যথার থ্রেশহোল্ড বেড়ে যাবে, মানে আপনি পেন সেন্সেশন আপনার অনেক বেড়ে যাবে আর কি, মানে আপনি ওটাকে অনেক বেশি টলারেট করতে পারবেন, ওটা থ্রেশহোল্ডটা অনেকটা বেড়ে যায়।
হুম
আর খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যত তাড়াতাড়ি একজন চিকিৎসকের কাছে পৌঁছানো যিনি এই ব্যাপারটা চিকিৎসা করেন, কারণ শুধুমাত্র এইগুলো দিয়ে এই আর্থ্রাইটিসের চিকিৎসা হবে না।
হুম হুম হুম।
তার কারণ ওষুধ খাওয়ার বাইরেও কিছু জিনিসপত্র দেখতে হয় ডাক্তারকে, যে আপনার কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা, সেই জিনিসগুলো দেখার দরকার।
আচ্ছা, আর এমন খাওয়া দাওয়ার কথা তো শুনলাম, তো এমন কিছু খাবার দাবার আছে যে খাবার দাবারগুলো খেলে এটাকে আর একটু বাড়িয়ে দিতে পারে?
না, এরকম কোনো খাবার দাবার নেই, তবে বলা যায় যে যেগুলো রিফাইন্ড কার্বোহাইড্রেট, sugar, salt, fried items, low fibre diet, এই পাঁচটা জিনিসকে খুব অ্যাভয়েড করতে বলা হয়, কারণ এগুলো ইনফ্লামেশন বাড়ায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যতটা সম্ভব কমিয়ে ফেলতে হবে, যেটা যে কোনো অসুখের ক্ষেত্রে, এবং সুস্থ থাকতে আমার মনে হয় এগুলো বাদ দেওয়াই ভালো।
কি করতে বলি, কমিয়ে ফেলতে হবে, যে কোনো অসুখেই তাই হয়, বাদ দেওয়াই ভালো অলওয়েজ।
তো ধরুন যারা এই মুহূর্তে এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের প্রতি আপনার কি মেসেজ থাকবে?
আমার মেসেজ হচ্ছে, আপনারা যদি বোঝেন যে রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে বা এমন ধরনের গাঁটে ব্যথা হচ্ছে যেটা নর্মাল ভিটামিন ডির অভাব বা ক্যালসিয়ামের অভাবে নয়, তাহলে একজন ডাক্তারবাবুর কাছে যান এবং আপনি আপনার মতামত ব্যক্ত করতেই পারেন যে এরকম আপনি একটা ভিডিও দেখেছেন এবং মনে হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, তাহলে টেস্টগুলো করানো।
হুম
যদি সে টেস্ট পজিটিভ আসে তার চিকিৎসা শুরু করা। চিকিৎসা মানে কিন্তু শুধু ওষুধ বিষুধ নয়, সেটাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হয়, গুড ফুড, এক্সারসাইজ, মেডিটেশন, এগুলো আমি বলি।
হুম হুম হুম
এবং ট্রিটমেন্টটাকে বন্ধ না করা, যখন রেমিশন হয় তখন ট্রিটমেন্টটা কিছুটা হলেও চালিয়ে যেতে হবে, একদম বন্ধ করলে আবার ফ্লেয়ার আপ করে।
হুম।
যেমন প্রেগনেন্সিতে দেখা গেছে রিউমাটয়েড আর্থ্রাইটিস সিমটম অনেক কমে যায়, কিন্তু প্রেগনেন্সির পরে মানে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে সিমটম অনেক গুণ বেড়ে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
সেটাও খেয়াল রাখতে হবে যে প্রেগনেন্সি হলে আপনার ব্যথা কমে গেল মানে রোগটা সেরে গেল না।
হুম হুম
আর ইম্পর্টেন্ট আর একটা জিনিস হচ্ছে, এর চিকিৎসাটা তো লাইফ লং চলতে থাকে, কারণ রোগটা কখনো সেরে যায় না।
হুম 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 হুম
তাহলে বিরক্ত হলে হবে না, চিকিৎসাটা চালিয়ে যেতে হবে।
হুম।
এবং আপনি যদি বোঝেন যে এর কোনো জটিলতা তৈরি হচ্ছে আপনার শরীরে, তাহলে আপনার ডাক্তারবাবু নজরে আনুন। এটাই আমার বার্তা।
তো বোঝা গেল তাহলে রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে বাজার থেকে যে কোনো ধরনের ওষুধ কিনে রেগুলার খেতে যাবেন না। এটার একটা প্রপার চিকিৎসা আছে, সেটা নিন এবং আশা করি আপনারা আগামী দিনগুলো ব্যথাহীনভাবে আপনারা কাটাতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।